নমস্কার, শুভ সকাল। আবার চলে এলাম আপনাদের সাথে একটু গল্প করতে। সকালবেলা ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে গা পা ধুয়ে এসেই রেডি হয়ে নিয়েছি। আজ আমার অনেক কাজ, একটু বাইরে বেরোতে হবে। দেখছেন তো লরির আওয়াজ, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, কত কাছে রোড আমাদের। এই দেখুন, দেখতে পাচ্ছেন কি জানি, দেখতে পাচ্ছেন কি? আমি কিন্তু ক্যামেরায় দেখতে পাচ্ছি না, এখনো পরিষ্কার হয়নি তো ঠিকঠাক, এই জন্যই বোঝা যাচ্ছে না। মা চলে গেছে নিচে ব্যায়াম করতে, আর আমাকে দিয়ে গেছে এই যে অ্যাপ্রেস। তাহলে বন্ধুরা অ্যাপ্রেসটা খাই, খাবার পর আজকে সারাদিন কি কাজ করি আপনাদের দেখাবো। আজ একটা স্পেশাল দিন, তাই জন্যই বললাম অনেক কাজ। তাহলে সবাই ভালো আছেন তো আপনারা? অবশ্যই ভালো থাকতে হবে বলুন। এই দেখুন সকাল সকাল চলে এসেছি আমার মায়ের ফুলের বাগান। এখানটা তুলবো, এখানটা তুলবো, এখানটা তুলবো, ওখানটায় তুলবো। কত ফুল! এটা যদি আমার বাড়ি কাছে হতো, তো আমি রোজ সকালে আগে ঘুম থেকে উঠে কি করতাম বলুন তো, মায়ের বাড়ি চলে আসতাম। যেমন দিদি ভাই যায়, আমিও চলে আসতাম। মায়ের একটা জবা ফুল গাছের দরকার, সবচেয়ে ফুল ভালো তো এই যে চুল শুকতে নেই, তাও শুকে ফেললাম। তাহলে ফুলগুলো তুলে নিই, টুপি পুরো ভর্তি হয়ে যাবে। খালে দেখ, ও এখানটায় হয়ে আছে, কতগুলো ফুল আছে।
পড়ে গেল অর্ধেক।
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, আজকে এক চুবড়ি ফুল তুলে কি কি করেছি। এই দেখুন আমার মায়ের দেবতাদের জন্য ফুলের মালা গাঁথছি। এই একটা মালা হয়ে গেছে, এটা ছোট শিবলিঙ্গের জন্য, মায়ের লক্ষ্মী আছে না, ওই জন্য এগুলো ছোট ছোট। আরো যা ফুল আছে, আরো এরকম অনেক মালাই হবে, ছোট ছোট দেবতা তো, এই জন্য। এই দেখুন কত মালা গেঁথেছি আমি, আর এখনো আছে এই ফুলগুলো, আর পুজো দেওয়ার জন্য আবার মাকে তুলে দেবো। এই দেখুন আমাদের কি রান্না করছি, করছি হচ্ছে হচ্ছে না করছে করছে হচ্ছে, কথা আমার জড়িয়ে যাচ্ছে। আলুর দম হচ্ছে, আর এখানে ওই যে আমার মা আটা মাখছে, মাখতে মাখতে ঘরে গেল।
দেখুন বন্ধুরা, আমার পরোটা হয়ে গেছে। আর এই যে আলুর দম, দেখতে কত সুন্দর লাগছে বলুন। এখন বাবুকে দেব, আমরা তো শেখ খেলাম মা আমি, আর দাদার খাওয়াই হলো না, তাই ছেলেকে দেব। বাবু আয়। খাওয়া হলো না জানেন, ঠিক দেখালাম না আপনাদের, আমি আলুর দমটা কষছি, তারপরেই শেষ হয়ে গেছে গ্যাস, এক সেকেন্ড পরেই গ্যাস শেষ হয়ে গেছে। এবার মা তো আটা মাখা সারে চলে গেল কাকিমাদের বাড়ি গ্যাস আছে কি দেখতে। দাদা বললো যেতে হবে না, আমি এনে দিচ্ছি। আবার গ্যাস আনতে গেল, ও বললো আমি আর টিফিন খাবো না, আমি কারখানায় চলে যাচ্ছি, আমি এসে খাবো। কেন কাজে লেগে গেছে সবাই। এবার দাদাকে যদি না যায়, চাবি থাকে বলে লেবারদের কাছে খুলে মানে কারখানা খুলেছে কেউ একজন, জানি না আমি ঠিক বেশ, কিন্তু খাওয়াটা তো আর হলো না, আমরাই খাবো। এখন সেক খেয়েছি, পরে খাবো, আমরা ঠিক 12টা সাড়ে 12টার দিকে খাবো। আর বাবু এখন খেয়ে নেবে। এই দেখুন বন্ধুরা, আমাদের আজকে মেনুতে কি হবে। আমার মা সকাল সকাল আনাজ কাটতে বসে পড়েছে, আর পুরো বাজার নিয়ে এই দেখুন, এই দেখুন, এই যে আলু কাটা হয়ে গেছে, রসুন ছোলা হয়ে গেছে, এদিকে আমি কাটতে বসেছি, ওদিকে মা কাটতে বসেছে। তাহলে সমস্ত সবজি কেটে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের কি কি রান্না হবে বলছি। এই দেখুন বন্ধুরা, রান্না করতে শুরু করে দিয়েছি। আমি এসেছি মানে আমার মায়ের ছুটি। আর কোন কড়াই রান্না করছি জানেন? এই কড়াটা পুড়বে তো, আমি রান্না করা মানে পুড়বেই, তাই মায়ের মাজতে কষ্ট হয় বলে মায়ের এই পোড়া কড়াটা করছি। আর এখানে বসিয়েছি পায়েস। পায়েস তো কেউ খাবে না। আমার মা কি বলছে বলুন তো, ভালো কড়া নিয়ে তো রান্না করবি, তো মাছ দিয়ে দিয়ে এখন আমাকেই হয়। আচ্ছা বলুন তো বন্ধুরা, এরকম কড়া রান্না করা ভালো না? আর পায়েস খাবার তো কোনো লোক নেই, মেম্বার তো আমরা তিনটে। তাহলে দেখুন দাদার জন্মদিনের স্পেশাল বিরিয়ানি। না কি করে বলি, ডিমগুলো তুলে নিই বলুন। পাঁচ রকম ভাজা আছে, বিরিয়ানির সাথে কে ভাজা খায় জানি না, কিন্তু নিয়ম মা বলেছে। আমরা তো আর বিরিয়ানি কাটতে পারি না, তাই এইভাবেই করে নিলাম। দাঁড়ান তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ডিমগুলো ভেতরে রেখে দিই।
এই দেখুন, চিকেন বিরিয়ানি ভালো হয়েছে দেখতে। এই দেখুন চিকেন বিরিয়ানি আমার রেডি। তাহলে বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এখন বিরিয়ানিটা খেতে হবে, ঝপাঝপ করে বিরিয়ানিটা খেয়ে নিই। আবার কাল দেখা হচ্ছে আপনাদের সাথে।